Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে SLST একাদশ দ্বাদশের মক টেস্ট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকের মক টেস্ট নাম্বার 9। আজকের এই মক টেস্টে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকে চেষ্টা করবে এবং 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার থেকে সপ্তাহে একদিন হবে তোমাদের, সপ্তাহে বলতে গেলে পরপরই হবে, একদিন একাদশ দ্বাদশ হবে, একদিন নবম দশম হবে। অনেকেই চাইছিলে একাদশ দ্বাদশটাও আনতে, সেই জন্য আজকে আনা হয়েছে তোমাদের কথা মতো। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, সিন্ধু সভ্যতায় ব্যবহৃত ওজন ও পরিমাপের প্রমাণ কোথায় পাওয়া যায়? আমি অপশানগুলো আর বলবো না, কারণ অপশান বললে অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে অনেক জায়গায় বাংলা টাইপিং মিস্টেক আছে, তোমরা একটু চেষ্টা করবে বুঝে নেওয়ার জন্য। আমি বাংলাতে যখন বলছি তখন অবশ্যই ভালো করে শুনবে, তাহলেই হবে। দেখো, সিন্ধু সভ্যতায় ব্যবহৃত ওজন ও পরিমাপের প্রমাণ পাওয়া যায় কোন স্থান থেকে? অপশান নাম্বার কোনটা হবে? সঠিক উত্তর হবে সি। এখানে একটা কথা মনে রাখবে, এখানে যে লোথাল থাকতো তাহলেও কিন্তু হতো, লোথালেও কিন্তু পাওয়া গেছে। সিন্ধু সভ্যতায় ব্যবহৃত গ্রেট বাথ, গ্রেট বাথ মানে হচ্ছে বৃহৎ স্নানাগার। এই বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। সিন্ধু সভ্যতায় পশু পূজার প্রমাণ পাওয়া গেছে কি বিষয় থেকে জানা যায়? অপশন চারটে অপশন দেওয়া আছে, দেখো প্রত্যেকে দেখো। সেটা হচ্ছে সিলমোহর থেকে পাওয়া যায়। এখানে অনেক ব্যাখ্যা আছে এবং এই ব্যাখ্যাগুলো থেকেও প্রশ্ন আসে। এগুলো আমরা আমাদের পেড ব্যাচে করাবো। আমাদের ব্যাচ শুরু হচ্ছে 1 আগস্ট থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও এখন থেকে ভর্তি হয়ে যাও। এখানে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা ফোনে কন্ট্যাক্ট করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। তারপরে দেখো, ঋগ্বেদের দৃষ্টিতে রাজা কী ছিলেন? দেবতা সম, জনগণের নির্বাচন প্রতিনিধি, নাকি সম্পূর্ণ স্বৈরাচারী? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে দেবতা সম। সঠিক উত্তর অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো, মহাজনপদ শব্দটির অর্থ কী ছিল? বৃহৎ রাজ্য, ধর্মীয় অঞ্চল, সামরিক ঘাঁটি, কৃষিকাজ। এখানে মহাজনপদ শব্দটির অর্থ হচ্ছে বৃহৎ গোষ্ঠীভিত্তিক রাষ্ট্র। যেহেতু অপশনটি নেই সেজন্য সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, বৃহৎ রাজ্য। বুদ্ধ কোথায় প্রথম ধর্ম প্রচার করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষায় এটা অনেকবারই দিয়েছে বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে WBCS এই রকম প্রশ্ন অনেক বেশি বার রিপিট হয়। সঠিক উত্তর হবে সারনাথে। সঠিক উত্তর অপশন নাম্বার বি। একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে যে বিষয়টি একটু আগে বললাম, SLST history mock test super batch শুরু হচ্ছে। একাদশ দ্বাদশ এবং নবম দশম দুটোই করতে পারবে শুধুমাত্র 249 টাকায়। দুটো ব্যাচ একসঙ্গে 249 টাকায় তুমি পেয়ে যাবে। এখানে সপ্তাহে 6 দিন পরীক্ষা হবে, ওএমআরে পরীক্ষা হবে, মক টেস্ট, এবং যে মক টেস্টগুলো তোমাকে দেওয়া হবে সেই মক টেস্টগুলো হবে সাজেশন টাইপ এবং সেই সাজেশনগুলো পরীক্ষায় আসবে। অসংখ্য সাজেশন দেওয়া হবে তোমাদের, যে সমস্ত সাজেশনগুলো দেওয়া হবে পরীক্ষায় আসবে। শেষ মুহূর্তে তোমরা যারা ভালো করে পড়োনি, সিলেবাস এখনও কমপ্লিট হয়নি, মনের মধ্যে ভয় রয়েছে যে স্যার কী কোনগুলো আসবে একটু যদি সাজেশন করে দিতেন, তা তো তোমাদের জন্য বলবো এই ব্যাচটা তোমাদের জন্য। এই ব্যাচটা খুবই ইম্পর্টেন্ট ব্যাচ, 249 টাকায় ভর্তি হতে পারবে। ভর্তির জন্য তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা এই নাম্বারে ডাইরেক্ট তুমি 249 টাকা ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST history mock test batch বলে লিখলেই কিন্তু ভর্তি নেওয়া হবে। আরও ডিটেলস যদি জানতে চাও কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া আমাদের মক টেস্ট যে বই সেটা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, এই বইটা তোমরা চাইলে পারচেস করতে পারো। বইটির মধ্যে যে সমস্ত ডিটেলস দেওয়া আছে দেখে নাও এখানে। এবার 7 নম্বর যে বিষয় সেটা নিয়ে আলোচনা করব, যে মৌর্য শাসন ব্যবস্থায় রাষ্ট্রভোগ ভিত্তি বলতে কি বোঝায়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে যুদ্ধনীতি। কেন বলছি দেখো, একটু আমি এখানে ব্যাখ্যা দিয়ে দিই যে মৌর্য সাম্রাজ্যে রাষ্ট্রভিত্তি শব্দটি এমন একটি নীতিকে বোঝাতে চেয়েছে যার মাধ্যমে কি হয়, আশেপাশের রাজ্য বা অঞ্চলগুলোকে যুদ্ধ, দান, বিবাহ বা সন্ধির মাধ্যমে দখল করে সাম্রাজ্যের আওতাভুক্ত করা হতো। চাণক্যের অর্থশাস্ত্র এই নীতির বিস্তারিত উল্লেখ আছে, যা চক্রবর্তী রাজত্ব গঠনের অন্যতম মাধ্যম ছিল। তারপরে দেখো সঠিক উত্তর বলবে, ধম্ম মহামাত্র কার আমলে নিযুক্ত হয়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর প্রত্যেকে বলবে। সঠিক উত্তর হবে অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর হবে অশোক হবে, অপশন নাম্বার সি। তারপরে দেখো সাংঘাতিক শব্দটি কোথায় ব্যবহৃত হয়েছে? সাংঘাতিক, সঠিক উত্তর কোনটি হবে? নয়েরটা, নয়ের সঠিক উত্তর হবে, এখানে কিন্তু মৌর্য শাসন ব্যবস্থায় হয়েছে, আমি একটু হিন্টস দিয়ে দিলাম, তাহলে প্রত্যেকে চেষ্টা করো, সেটা হচ্ছে অপশন নাম্বার এ, অশোকের শিলালিপিতে। গুপ্ত যুগে নগর সভা সম্পর্কে জানা যায় কোনটা থেকে? 10-এর সঠিক উত্তর বলো প্রত্যেকে। সঠিক উত্তর হচ্ছে ফা হিয়েনের বিবরণ থেকে। যেহেতু এখানে ফা হিয়েন নেই, তাহলে কোনটা হবে এখানে? এখানে হবে নাট্য সাহিত্য থেকে হবে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপরে দেখো দিল্লি সালতানাতের সময় ইকতা ব্যবস্থার মূল উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সৈন্যবাহিনী নিয়ন্ত্রণ, সৈন্যবাহিনী নিয়ন্ত্রণ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ইলতুৎমিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক অবদান কী ছিল? 12, ইলতুৎমিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক অবদান ছিল চাহাল গান সৃষ্টি। এটা সম্বন্ধে একটু আমি ব্যাখ্যা করে দিচ্ছি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ইলতুৎমিশ তার শাসনকালে 40 জন বিশিষ্ট তুর্কি অভিজাতের একটি পরামর্শদাতা পরিষদ গঠন করেছিলেন, যা চাহালগান নামে পরিচিত ছিল। এটি ছিল তার অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক অবদান। তারপরে অপশন নাম্বার সরি অপশন বলছি 13 নম্বর প্রশ্ন দেখো, খিলজি রাজবংশের অর্থনৈতিক সংস্কার কোন বিষয়ের সাথে যুক্ত ছিল? সৈনিক নিয়োগ। প্রত্যেকটা প্রশ্ন অপশনগুলো দেখো তোমরা। 13 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে বাজার নিয়ন্ত্রণ, option number B. Mohammad bin Tughlaq, Mohammad bin তুগলকের তামার মুদ্রা চালু ব্যর্থ হয় কেন? আগের দিন নবম দশমে করিয়েছিলাম এটা, প্রত্যেকে বলো। 14টা সঠিক উত্তর হচ্ছে জাল মুদ্রা প্রচারে এটা হয়েছিল, সঠিক উত্তর অপশন নাম্বার সি। কৃষ্ণদেব রায় কে ছিলেন? কৃষ্ণদেব রায় বিজয়নগরের রাজা ছিলেন। একটা কথা মনে রাখবে, তোমাদের মনে হতে পারে যে অপশানের মধ্যে এর থেকেও ভালো উত্তর হতে পারতো, কিন্তু তোমাকে সেটাই নির্বাচন করতে হবে যেটা সেই অপশানের মধ্যে থাকবে। এবং তার সঙ্গে আর একটা পয়েন্ট আমি অ্যাড করছি, যে অপশানটা সবথেকে বেশি সঠিক সেটাই হবে। WBCS কী হয় যে তোমাদের যেটা সবথেকে বেশি সঠিক সেটা নির্বাচন করতে হয়, এবং এর থেকেও আরও ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি ব্যাচে করাবো। 16টা দেখো, দিল্লি সালতানাতের পতনের পিছনে প্রধান কারণ কী ছিল? দিল্লি সালতানাতের পতনের পিছনে সঠিক উত্তর হচ্ছে প্রশাসনিক বিশৃঙ্খলা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। শেরশাহের আমলে সরাই ব্যবস্থার উদ্দেশ্য কী ছিল? 17, সঠিক উত্তর হচ্ছে বণিকদের বাণিজ্য সহজ করা, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আর তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো রয়েছে 1999 থেকে 2016 সাল পর্যন্ত, সেই প্রশ্নগুলো এবার থেকে আমি করাবো তোমাদেরকে। তোমরা প্রত্যেকেই যুক্ত থাকো আমাদের সঙ্গে। এখনও পর্যন্ত তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবার 18 নম্বর প্রশ্ন দেখো, মুঘল আমলে মনসবদারি ছিল কি? 18, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বেতন ভিত্তিক সামন্ত ব্যবস্থা, অপশন নাম্বার বি। এই বিষয়টি একটু আমি ডিটেলস যদি বলি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাও বলে দিচ্ছি একবার। মনসবদারি ব্যবস্থা মুঘল প্রশাসনের একটি সামরিক ও বেসামরিক নিয়োগ পদ্ধতি ছিল। এই ব্যবস্থায় কী হতো, যাদের মনসব প্রদান করা হতো তারা সামরিক ও প্রশাসনিক কাজে নিযুক্ত থাকতেন এবং তারা নির্ধারিত সংখ্যক ঘোড়া ও সৈন্য রাখার জন্য বেতন পেতেন। এটি জমিদারি ছিল না, বরং কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রিত একটি বেতন ও দায়িত্বভিত্তিক পদ ব্যবস্থা ছিল। তারপরে 19-এরটা দেখো কি বলা হয়েছে, 19-এর যে আকবরের দ্বীনি ইলাহি কোন ধারণার ওপর ভিত্তি করে গঠিত হয়েছিল? সেটা 19-এর সঠিক উত্তর হচ্ছে হিন্দু মুসলিম সমন্বয়। এটা বলে রাখি, 1582 সালে সম্রাট আকবর ধর্মীয় সহিষ্ণুতা ও বিভিন্ন ধর্মের সারাংশ একত্রিত করে দ্বীনি ইলাহি নামে একটি নতুন ধর্মীয় মত প্রবর্তন করেছিলেন। এটি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পার্সি ধর্মের কিছু দিক মিলিয়ে তৈরি হয়েছিল, যার উদ্দেশ্য ছিল এক ঐক্যবদ্ধ ধর্মীয় নৈতিক আদর্শ গঠন করা। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 20টা, অরঙ্গজেবের কোন ধর্মীয় নীতিকে পুনরায় চালু করেন? কোন ধর্মীয় নীতিকে পুনরায় চালু করেন? সঠিক উত্তর কোনটি হবে? 20টা সঠিক উত্তর হবে জিজিয়া কর। অরঙ্গজেব ছিলেন একজন কঠোর সুন্নি মুসলিম সম্রাট। প্রত্যেকটা ব্যাখ্যা ইম্পর্টেন্ট। এখানে অপশন দিয়ে দেবে যে অরঙ্গজেব কী ছিল, সুফি, সুন্নি, হানাফি, সুন্নি মুসলিম ছিলেন। তিনি হিন্দুদের ওপর জিজিয়া কর পুনরায় চালু করেন, যা অমুসলিম প্রজাদের থেকে আদায় করা হতো। আকবর এই করটি বন্ধ করেছিলেন, মানে অরঙ্গজেব যেটা করেছিল আকবর সেটা বন্ধ করেছিলেন, কিন্তু অরঙ্গজেব পুনরায় তা চালু করেন, যা তার ধর্মীয় রক্ষণশীলতার প্রতিফলন ঘটায়। তাহলে সব রাজা কিন্তু সমান হয় না। বেশ, তারপরে দেখো শিবাজি প্রশাসনিক পদ্ধতির নাম কি ছিল? দেখো 21-এর সঠিক উত্তর কোনটা হবে?
অষ্টপ্রধান। সঠিক উত্তর হবে অষ্টপ্রধান, অপশন নাম্বার বি। 1857 সালের মহাবিদ্রোহের নেতৃত্বে থাকেন কে? 22-এর সঠিক উত্তর হচ্ছে বাহাদুর শাহ জাফর, বাহাদুর শাহ জাফর। তারপর বিদ্যাসাগরের একটি প্রধান সংস্কারমূলক কাজ কী ছিল? 23-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে যে তিনি যেটা করেছিলেন প্রত্যেকে পারবে এটা, আমি আর কি বলবো, এটা বিধবা বিবাহ আইন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আরও অনেক কিছু আছে তেনার অবদান, সেগুলো আর আমি বলছি না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বললাম যে ব্যাচে অবশ্যই ভর্তি হও, কারণ SLST পরীক্ষা এই একবারই হবে। তোমাদের যাদের প্রস্তুতি নেই ভালো করে, কনফিউশন রয়েছে মনের মধ্যে, আমরা গ্যারান্টি দিচ্ছি তুমি কমন অবশ্যই পাবে। কেন কমন পাবে সেটা একটু বলে রাখি তোমাদেরকে। আমরা টপিক ধরে ধরে মক টেস্ট করাবো। টপিক ধরে ধরে বলতে গেলে যদি ধরি আমি সিন্ধু সভ্যতা, তাহলে প্রথমে সিন্ধু সভ্যতার টপিক থেকে যত রকমের কোশ্চেন ঘুরিয়ে করতে পারে আর যত রকম কোশ্চেন আসতে পারে সাজেশন টাইপের, কারণ অসংখ্য কোশ্চেন আসে, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে, কঠিন মনে হতে পারে তোমাদের, সেই সমস্ত প্রশ্ন করানো হবে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। আশা করি তোমরা কমন পাবে এবং পাসও করতে পারবে। তারপর দেখো, ইয়াং বেঙ্গল আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী ছিল? 24 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, অন্ধ ধর্মাচারের বিরুদ্ধে যুক্তিবাদ। এটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, অবশ্যই মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এটা ব্যাখ্যাটা। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে ইয়াং বেঙ্গল গোষ্ঠী গঠিত হয়েছিল। তারা যুক্তিবাদ, স্বাধীন চিন্তাধারা ও ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে ছিল। বেশ, এখানে কিছু একটা পয়েন্ট মিস্টেক হয়েছে মনে হচ্ছে। তারা কিন্তু ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে ছিল, কিন্তু তারা যুক্তিবাদ অত স্বাধীন চিন্তাধারার বিরুদ্ধে ছিল না। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার কোনটা হবে? বি। ঠিক আছে, তাহলে এই যে ইয়াং বেঙ্গল এর যে গোষ্ঠীটা, সেই গোষ্ঠীর নেতৃত্ব কে দিয়েছিলেন? হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। এবং তিনারা ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে ছিল, তিনারা কিন্তু যুক্তিবাদ এবং স্বাধীন চিন্তাধারার বিরুদ্ধে ছিল না। বেশ, তারপরে 25-এরটা দেখো, আলিগড় আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? 25-এর আলিগড় আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল মুসলিম সমাজের শিক্ষা প্রসার। সৈয়দ আহমদ খান এই আন্দোলনের সূচনা করেছিলেন। এর মাধ্যমে মুসলিমদের আধুনিক পশ্চিম শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা তিনি করেছিলেন। Option number B. বঙ্গভঙ্গের বিরোধিতায় কোন গোপন বিপ্লবী দল গঠিত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকে বলো। 26-এরটা, সেটা হচ্ছে অনুশীলন সমিতি। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় কলকাতায় অনুশীলন সমিতি গঠিত হয়। এটি ছিল বিপ্লবী চেতনার উদ্বুদ্ধ এক গোপন সংগঠন। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। তারপরে দেখো, গান্ধীজির অসহযোগ আন্দোলনের সময় কোন ঘটনা আন্দোলন স্থগিত করতে বাধ্য করেছিল? গান্ধীজির অসহযোগ আন্দোলনের সময় 27-এর, এটা বারে বারে করিয়েছি, আশা করি পারবে। সেটা অপশন নাম্বার সি, চৌরিচৌরা কাণ্ড। সি হচ্ছে চৌরিচৌরা কাণ্ড। 1922 সালে উত্তরপ্রদেশের চৌরিচৌরা নামক গ্রামে পুলিশের সাথে সংঘর্ষে আন্দোলনকারীরা কী করেছিল? থানায় আগুন ধরিয়ে দিয়েছিল এবং পুলিশগুলো মারা যায়। মহাত্মা গান্ধী এই হিংসাত্মক ঘটনার জন্য আন্দোলনটাকে কী করেছিলেন? স্থগিত করে দিয়েছিলেন। তারপরে দেখো 24 বা বন্ধ করে দিয়েছিলেন।
28-এরটা দেখো, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? খুবই সহজ প্রশ্ন। 28-এর সঠিক উত্তর হচ্ছে 1942। তোমাকে সালটা মনে রাখতে হবে, 8ই আগস্ট 1942 মহাত্মা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। 29, পাকিস্তান শব্দটি প্রথম কোন রাজনৈতিক প্রস্তাবে ব্যবহৃত হয়েছিল? প্রত্যেকে পারবে আশা করি। 29 সঠিক উত্তর হচ্ছে লাহোর প্রস্তাব। 1940 সালে লাহোর প্রস্তাব অথবা 23শে মার্চ 1940 মুসলিম লীগের পক্ষ হতে পাকিস্তান রাষ্ট্র গঠনের দাবি তোলা হয়। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। 30-এরটা, দেশভাগের ফলে কোন কমিশনের মাধ্যমে সীমা নির্ধারিত হয়েছিল? দেশভাগের ফলে র্যাডক্লিফ কমিশন। ব্রিটিশ সরকার সিরিল র্যাডক্লিফকে ভারতের দুই ধর্মভিত্তিক অংশের সীমা নির্ধারণের দায়িত্ব দিয়েছিল। এবং এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যাটা আমি আর বলছি না। র্যাডক্লিফ তিনি কী করেছিলেন, বিভিন্ন থানাগুলোকে চিহ্নিত করে করে তিনি কী করেছিলেন, লাইন টেনেছিলেন। এরপরে কী হয়েছিল যে কিছু ধর্মভিত্তিক করতে চেয়েছিলেন, কিন্তু কী হয়েছিল, কিছু ঘর কিছু বাংলাদেশের দিকে চলে গিয়েছে, কিছু ভারতের দিকে চলে এসেছে, অর্থাৎ যেটা যাওয়ার কথা ছিল সেটা সেদিকে যায়নি, কিছু মিস্টেক হয়েছিল, যার ফলে তোমরা দেখবে যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে মোদী সরকার যখন ছিল তখন কিন্তু একটা মীমাংসা করা হয়েছে এবং যে সীমাগুলো ছিল সেগুলো ঠিকঠাক করা হয়েছে। তাহলে এখনও রয়েছে অবশ্য। 31-এ দেখো, 31-এ দেখো, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের সমাজকে কয়টি অ্যাসেটে ভাগ করা হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 31-এ সঠিক উত্তর প্রত্যেকে বলবে। 31, সেটা হচ্ছে তিনটি। একটা হচ্ছে ফার্স্ট এস্টেট, যেটা পুরোহিত ছিল, সেকেন্ড এস্টেটে কে ছিল? অভিজাত, আর থার্ড এস্টেটে কে ছিল? সাধারণ জনগণ। সবসময় সাধারণ জনগণরাই থার্ড এস্টেটে থাকে, শেষে থাকে। ফরাসি বিপ্লবের সময় বেস্টিল দুর্গ আক্রমণের তাৎপর্যটা কী ছিল? 32 সঠিক উত্তর হবে জনগণের শাসনের সূচনা। 14 জুলাই 1789 সালে প্যারিসবাসী বেস্টিল দুর্গ আক্রমণ করেছিলেন। এটি রাজতন্ত্রের দমনমূলক প্রতীক ছিল, যার পতনের মধ্য দিয়ে বিপ্লব জোরদার হয়েছিল এবং জনগণের ক্ষমতায়নের সূচনা হয়। 33-এ কী হবে দেখো, রবসপিয়ারের শাসনকালকে বলা হয় সন্ত্রাসের রাজত্ব, এটা বারবার বলেছি। 1793 থেকে 1794 সালে রবসপিয়ারের নেতৃত্বে বিপ্লবী বিরোধীদের দমন করার জন্য বহু মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ফলে এই সময়কে সন্ত্রাসের রাজত্ব বলা হয়। তারপরে দেখব আমরা 34 নম্বর প্রশ্ন, নেপোলিয়নের আইন সংহিতা কিসের ওপর ভিত্তি করে গঠিত হয়েছে? আইন সংহিতা, এটা সঠিক উত্তর তোমরা প্রত্যেকে বলবে, সঠিক উত্তর কিন্তু বলবে, কারণ এটা আমি বারে বারে করিয়েছি। 34 সঠিক উত্তর হচ্ছে সাম্য, স্বাধীনতা ও ভ্রাতৃত্ব। নেপোলিয়ন বেসামরিক আইন সংহিতা তৈরি করেছিলেন, যা ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল, যেটা এই তোমার সাম্য, স্বাধীনতা এবং ভ্রাতৃত্ব। অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। নেপোলিয়নের ইউরোপ নীতির লক্ষ্য কী ছিল? 35-এ সঠিক উত্তর কোনটি হবে? ফ্রান্সের আধিপত্য প্রতিষ্ঠা। 35 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। একটা কথা বলে রাখি, এখন যদি তুমি ডেসক্রিপটিভ পড়তে যাও, তোমার তো সিলেবাস কভার হয়নি, এখন যদি তুমি ডেসক্রিপটিভ পড়তে যাও তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। তার কারণ হচ্ছে হাতে সময় কম, 30টা দিন রয়েছে। এই 30টা দিনকে সম্পূর্ণ সুন্দর করে প্ল্যানিংভাবে কাজে লাগাতে হবে, যেমন তাই করলে কিন্তু হবে না, এবং যেখানে সেখান থেকে পড়লে কিন্তু কমন তুমি পাবে না। তারপরে দেখো নেপোলিয়নের পতনের পর ইউরোপ পুনর্গঠনের জন্য কোন কংগ্রেস অনুষ্ঠিত হয়েছিল? 36-এর সঠিক উত্তর কোনটি হবে? প্রত্যেকে নিজে চেষ্টা করো। সঠিক উত্তর হচ্ছে ভিয়েনা কংগ্রেস। ভিয়েনা কংগ্রেস হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে 37-এটা দেখে নেবো, ভিয়েনা কংগ্রেসের মুখ্য স্থপতি কে ছিলেন? 37 সঠিক উত্তর হচ্ছে ম্যাটারনিক, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। 1830 সালের বিপ্লব ইউরোপের কোন অঞ্চলগুলিতে জাতীয়তাবাদী চেতনার পুনর্জাগরণ ঘটিয়েছিল? 38-এর সঠিক উত্তর হচ্ছে তোমাদের ফ্রান্স, বেলজিয়াম ও পোল্যান্ড। 1830 সালের বিপ্লব ইউরোপের সরি এটা নিয়ে আমি কিছু বলছি না, একবার বলেই দিচ্ছি। দেখো 1830 সালের বিপ্লব ইউরোপের কোন অঞ্চলগুলিতে জাতীয়, সেটা হচ্ছে ফ্রান্স, বেলজিয়াম ও পোল্যান্ড। ঠিক আছে, আমি এটা বলছি না, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো 1848 সালের বিপ্লবগুলির একটি সাধারণ বৈশিষ্ট্য কী ছিল? 39 সঠিক উত্তর কোনটি হবে বলো? সঠিক উত্তর প্রত্যেক নিজের চেষ্টা করো, সেটা হচ্ছে অপশন নাম্বার সি, জাতীয়তাবাদ ও উদারনীতির উত্থান। জার্মান জাতির ঐক্যের স্থপতি হিসেবে কাকে মনে করা হয়? 40 সঠিক উত্তর হচ্ছে বিসমার্ককে, option number B. Iron and blood নীতির প্রবক্তা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট, এটা ব্যাখ্যা আমি করব, সেটা হচ্ছে বিসমার্ক। দেখো বিসমার্ক, অটো ভন বিসমার্ক, এটা সম্পূর্ণ নামটা মনে রাখবে, অপশন নাম্বার সি। তিনি কি মনে করতেন? দেখো অটো ভন বিসমার্ক ছিলেন ক্রুশিয়ার প্রধানমন্ত্রী, যিনি জার্মানির একীকরণে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে যুদ্ধ, আয়রন এবং শক্তি, ব্লাড দ্বারাই জাতীয় ঐক্য অর্জন সম্ভব। 1862 সালে এই নীতির উল্লেখ করে তিনি একটি বিখ্যাত বক্তৃতা দিয়েছিলেন। তারপরে 42, ইতালির একীকরণে কার অবদান সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? ইতালি বলেছি। 42 সঠিক উত্তর হচ্ছে কবুর। এটা নিয়ে আমি অনেকবার প্রশ্ন করেছি তোমাদের, অপশন নাম্বার সি। তারপরে 43, শিল্প বিপ্লবের প্রথম দেশ কোনটি? প্রত্যেকে আশা করি জানবে এটা। 43 সঠিক উত্তর হচ্ছে, বলো প্রত্যেকে, সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ড, অপশন নাম্বার বি। শিল্প বিপ্লবের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল কোনটি ছিল? সবথেকে গুরুত্বপূর্ণ কাঁচামাল বলেছি, এটা কি হবে? তুলো হবে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো ঊনবিংশ শতকের ইউরোপীয় উপনিবেশবাদের মূল অর্থনৈতিক উদ্দেশ্য কী ছিল? 45-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে কাঁচামাল আহরণ ও বাজার সৃষ্টি। কাঁচামাল আহরণ করা এবং বাজার সৃষ্টি ছিল এটাই মেন। এবং আর একটা কথা বলে রাখি, তোমরা যারা দেখছো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখছো এবং 60-এর মধ্যে কত পাচ্ছ বলছো না, হয়তো তুমি পারছো ভালো কিংবা পারছো না সেটা তোমার আমি জানি না, কিন্তু তুমি অবশ্যই কমেন্ট করো। কেন বলছি? কারণ SLST পরীক্ষার এটাই শেষ সুযোগ। এটা যদি তুমি ভালো করে না দাও, হাতে সময় তো বেশি নেই, তাহলে কিন্তু হবে না। তুমি চেষ্টা তো করো, পাবে কি পাবে না সেটা অনেক পরের কথা, চেষ্টা করাটা আগে দরকার। তারপর দেখো 46, আফ্রিকার উপনিবেশ ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত হয় কোন সম্মেলনে? 46 সঠিক উত্তর হচ্ছে বার্লিন সম্মেলন। এটা নিয়ে একটু কথা বলবো আমি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। যে 1884 থেকে 85 সালের বার্লিন সম্মেলনে ইউরোপীয় শক্তিগুলি আফ্রিকার উপনিবেশগুলোকে নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেয়, একে বলা হয় স্ক্র্যাম্বল ফর আফ্রিকা, এটা আমি অনেকবার বলেছি। তারপর জার্মানির ওয়েল পলিটিক নীতির উদ্দেশ্য কী ছিল? 47 সঠিক উত্তর কী হবে?
বিশ্বব্যাপী উপনিবেশ গঠন করা, এটা সম্বন্ধে একটু বলবো, যেগুলো দরকার বেশি সেগুলো আমি অবশ্যই ব্যাখ্যা দেবো। সেটা দেখো, ওয়েল পলিটিক্স ছিল জার্মানি বিশ্ব রাজনীতিতে অংশগ্রহণ ও উপনিবেশ বিস্তারের কৌশল, যা কাইজার দ্বিতীয় উইলহেলমের আমলে চালু হয় 19 শতকের শেষ ভাগে। তারপর হচ্ছে 48, ত্রয়ী জোট, ট্রিপল অ্যালায়েন্স গঠিত হয় কত সালে? 48, 1882 সালে। ত্রয়ী জোট গঠিত হয় জার্মান, অস্ট্রিয়া, হাঙ্গেরি ও ইতালির মধ্যে 1882 সালে পারস্পরিক সামরিক সহযোগিতার উদ্দেশ্যে। এটি ছিল পরবর্তীকালে প্রথম বিশ্বযুদ্ধের প্রধান সংঘর্ষ গোষ্ঠীগুলির একটি, খুব ইম্পর্টেন্ট। তারপর 49, আর বেশি প্রশ্ন নেই। 49-এ দেখো, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কী ছিল? 49-এর সঠিক উত্তর কোনটি হবে? অস্ট্রিয়া সার্বিয়া সংঘর্ষ, অস্ট্রিয়া সার্বিয়া সংঘর্ষ, অপশন নাম্বার বি। 1914 সালে অস্ট্রিয়া হাঙ্গেরি রাজপুত আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্ড সার্বিয়ান জাতীয়তাবাদের হাতে সার্বতভাবে নিহত হয়েছিল এবং এই জোরেই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার অস্ট্রিয়া সার্বিয়া সংঘর্ষ। তা 1919 সালের ভার্সাই চুক্তির ফলে জার্মানিকে কি করতে হয়েছিল? সঠিক উত্তর প্রত্যেকে বলবে। সঠিক উত্তর হচ্ছে যুদ্ধের জন্য দায় স্বীকার ও ক্ষতিপূরণ করা। দেখো এখানে যে ব্যাখ্যা সেটা হচ্ছে ভার্সাই চুক্তিতে জার্মানিকে প্রথম বিশ্বযুদ্ধের দায় স্বীকার করতে বাধ্য করা হয় এবং বিপুল ক্ষতিপূরণ, ভূখণ্ড হ্রাস ও সামরিক সীমাবদ্ধতা আরোপ করা হয়েছিল। অপশন নাম্বার কোনটা হবে? 50-এর সঠিক উত্তর অপশন নাম্বার সি। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই একটা লাইক দিও যদি ভালো লাগে এবং সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে পুরো playlist টা আমি একবার শেয়ার করে দেবো। playlist টা এই জন্য শেয়ার করে দেবো, অনেকে হয়তো খুঁজে পাচ্ছ না, ভিডিওগুলো শেয়ার করে দেওয়া হবে। আর চিন্তা কোনো কারণে শেষ মুহূর্ত পর্যন্ত এই চ্যানেল তোমাদের সঙ্গে থাকবে। আর তোমরা যারা পেড ব্যাচে ভর্তি হবে, পরীক্ষার আগের দিন মুহূর্ত পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবে। তোমাদেরকে যা যা সাজেশন দেওয়া হবে সেগুলো কিন্তু কমন অবশ্যই পাবে, অবশ্যই পরীক্ষার পর সেটা মিলিয়ে না দেওয়া হবে। তারপরে দেখো কেন বলছি, কারণ বিগত আমরা অন্যান্য পরীক্ষাতেও কিন্তু কমন দিয়েছি, শেষ মুহূর্তে কমন দিয়েছি। এমন নয় যে দীর্ঘদিন ধরে পড়িয়ে পড়িয়ে কমন, তা না, 1 মাস 15 দিন যথেষ্ট। তারপরে দেখো তাহলে 1919 সালে ভার্স চুক্তির মাধ্যমে এটা বললাম। 50 51 দেখো, রুশ বিপ্লবের সময় পিস ল্যান্ড অ্যান্ড ব্রেড স্লোগানটি কে দেন? 51 সঠিক উত্তর হচ্ছে স্লোগান লেনিন। লেনিন জনগণের আকাঙ্ক্ষা মেটাতে পিস শান্তি, ভূমি ল্যান্ড, ব্রেড মানে খাদ্য স্লোগান দিয়েছিলেন, যা বলশবিক বিপ্লবের মূল মন্ত্র হয়ে উঠেছিল। তারপর 52 দেখো কি বলা হয়েছে, বলশবিক পার্টির নেতৃত্বে অক্টোবর বিপ্লব ঘটে কত সালে? 52 সঠিক উত্তর হচ্ছে 1917 সালে, 1917 সালে অক্টোবরে, সেটা মনে রাখবে। তারপর 53 রুশ বিপ্লবের পর কোন রাজনৈতিক ব্যবস্থা গৃহীত হয়? 53 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সমাজতন্ত্র, সমাজতন্ত্র হবে সঠিক উত্তর অপশন নাম্বার সি। ওয়েমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কত সালে? 54 সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে জার্মানিতে। 1919 সালে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের পর গণতান্ত্রিক সরকার হিসেবে ওয়েমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। 55 দেখো, যেহেতু একটা নয় করাচ্ছি, কোনো জায়গায় ব্রেক নেই, সেই জন্য একটু মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে, তাই সেগুলোকে বেশি ধরতে গেলে হবে না। তারপর 55 দেখো, নার্জি পার্টির আদর্শ কী ছিল? 55, সঠিক উত্তর হচ্ছে বর্ণবাদ ও সামরিকতা। নার্জি পার্টি, যাকে NSDAP বলা হয়, সঠিক উত্তর তোমাকে নির্বাচন যখন করতে বলবে এরকম যদি তোমাদের থাকে তাহলে সেটাও কিন্তু নার্জি পার্টিরই কথা বলা হচ্ছে, এটা কিন্তু মনে রাখবে। আর্য জাতিকে শ্রেষ্ঠ মনে করতো এবং সামরিক শৃঙ্খলা ও একনায়কতন্ত্রে বিশ্বাস করত। সঠিক উত্তর হচ্ছে বর্ণবাদ ও সামরিকতা। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। হিটলার ফুরার উপাধি গ্রহণ করেছেন, ফুহরার, সেটা সঠিক উত্তর 1933 সালে। হিটলার 1933 সালে জার্মান চ্যান্সেলর হন এবং প্রেসিডেন্টের মৃত্যুর পর নিজেকে ফুহরার নেতা ঘোষণা করেছেন। এই উপাধিটা তিনি পেয়েছিলেন, এটা মনে রাখবে। সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে দেখো 57, নার্জি জার্মানির গুপ্ত পুলিশ ছিল। নার্জি জার্মানির গুপ্ত পুলিশ, 57, সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে গেস্টাপো। গেস্টাপো হচ্ছে হিটলারের গুপ্ত পুলিশ বাহিনী, রাজনৈতিক বিরোধীদের দমন করত। এটা হচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার বি। ইতালিতে ফ্যাসিবাদ গড়ে তুলেছিল, সেটা বলো 58, সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে মুসোলিনি। বেনিতো মুসোলিনি 1922 সালে ফ্যাসিস্ট পার্টির নেতৃত্বে ইতালিতে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? 1 সেপ্টেম্বর 1939 সালে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অনেক প্রশ্ন আমি নেক্সট দিন নিয়ে আসবো। এছাড়া যেটা বললাম 1999 থেকে 2016 সালের যে তোমাদের বিগত বছরের প্রশ্ন রয়েছে সেগুলো এবার থেকে করানো শুরু হবে। আর 1 আগস্ট থেকে আমাদের ব্যাচ শুরু হচ্ছে। সঠিক উত্তর এটা হচ্ছে অপশন নাম্বার এ। তারপরে দেখো 60টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অক্ষশক্তির নেতৃত্ব ছিল কোনটা? জার্মানি, ইতালি এবং জাপান। ঠিক আছে, অক্ষশক্তির অ্যাক্সিস পাওয়ার যেটাকে বলা হয় সেটা হচ্ছে জার্মানি, ইতালি ও জাপান। তাহলে 60-এর মধ্যে কত পেলে প্রত্যেকে কমেন্ট করে জানাও। যেহেতু একটানা ভিডিও করা হয়, মাঝে কোনো এডিটের কোনো অপশন নেই, মানে এডিট ফেডিট আমরা করি না, ডাইরেক্ট কিন্তু আপলোড করে দিই। সেই জন্য মাঝে মাঝে কোনো জায়গায় হয়তো আটকে যাচ্ছে কিংবা কোনো জায়গায় বলতে গিয়ে সমস্যা হচ্ছে, কারণ একটানা 20 মিনিট 23 মিনিট ধরে বলে যাচ্ছি, তাই হয়তো কোনো জায়গায় সমস্যা হতে পারে। তাই সেগুলোকে তুমি যদি বেশি ধরো তাহলে সমস্যা রয়েছে। তাই এগুলো নিয়ে আর বেশি কিছু বলছি না। তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এখানে যে ব্যাচটার কথা বললাম আরেকবার বলে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ হচ্ছে এই ব্যাচে তোমরা যারা ভর্তি হবে কমন গ্যারান্টি দিচ্ছি, কমন অবশ্যই পাবে। 15-30 দিন আমাদের জন্য যথেষ্ট। তোমাদেরকে যা যা করাবো, যা যা পড়ানো হবে অবশ্যই মনে রাখবে এবং পরীক্ষায় যাবে, কমন তো অবশ্যই পাবে। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।